আদিবাসী মহিলাকে ধর্ষণের চেষ্টার অভিযোগ, লিখিত অভিযোগ দায়ের, গোটা ঘটনায় ছড়িয়েছে তীব্র চাঞ্চল্য। অভিযুক্তের খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ। বন্ধুর বাড়িতে এসে বন্ধুকে প্রচুর পরিমাণে মদ খাইয়ে বেহুশ করে বন্ধুর স্ত্রীকে ধর্ষণের চেষ্টার অভিযোগ উঠল এক যুবকের বিরুদ্ধে। অভিযুক্ত যুবকের নাম সুরজিৎ পাত্র, বাড়ি দাসপুরের সামাট এলাকায়। ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর থানার রামদাসপুর গ্রামের। জানা যায়, কয়েকদিন আগেই রামদাসপুর গ্রামের এক গৃহবধূ স্বামীকে তার বন্ধু মদ খাইয়ে বেহুশ করে। ঘুমন্ত অবস্থার বন্ধু স্ত্রীকে ধর্ষণের চেষ্টা করে এক যুবক। যদিও ওই মহিলা চিৎকার চেঁচামেচিতে ছুটে আসে প্রতিবেশীরা। স্থানীয় মানুষজন ওই যুবককে পাকড়াও করলে পালিয়ে যায় ওই যুবক। যদিও এই বিষয়ে দাসপুর পুলিশ সূত্রে খবর, অভিযুক্ত যুবকের খোঁজ করা হচ্ছে। এই ঘটনায় অভিযুক্ত যুবককে পালিয়ে যাওয়ার সহযোগিতায় একজনকে গ্রেপ্তার করা হয়েছে।
কি অভিযোগ?
ওইটা হচ্ছে মানে আমরা রান্না বান্না করে খেয়ে দিয়ে ঘুমাবো, তখন সে এসছে, এসে দিয়ে বলতিছে, আমার স্বামীকে বলতিছে, বলে আর বন্ধু আমি মাল নিয়ে এসেছি আর খাবো এসে, ওরকম বলতিছে। দিয়ে আমাদের সে বলতিছে, বলে আমার ভাল লাগেনি কো, আমি খাবো নি আর শুয়ে পড়বো, ওরকম বলতিছে। দিয়ে সে তখন বলতিছে, আমি তোমার বন্ধু, আমি তোমাকে বলতেছি তুমি খাবে নি, ওরকম বলতিছে, একটু খাও অন্তত, ওরকম বলতিছে। আমাদের সে বলতিছে না না খাবো নি, আমাকে ভাল লাগেনি, খাবো নি। তবু সে আমি বলতেছি বন্ধু তুমি খাও না একটু। দিয়ে খেয়েছে দুজনে, দুজনে খেয়েছে। এবার আমি সারাদিন কাজ করে এসেছি, আমার ভালো লাগেনি। দিয়ে আমি বলতেছি আমি শুয়ে পড়তেছি, তোমরা থাকো। দিয়ে আমি শুয়ে পড়ছি, শুয়ে পড়ছি। তারপরে সে আমাদের স্বামী তাকেও তো মাল খাইছে, খেয়ে সেও তার শুয়ে পড়ছে, বেশি হয়ে গেছে সেও। তারপরে সে এখন বসেছিল, বসতে বসতে কখন কি যে আমি তো শুয়ে পড়ছি জানি নি, ও এসে দিয়ে আমার গায়ে হাত বুলাচ্ছে, গায়ে হাত বুলাচ্ছে, তখন আমার ঘুমটা ভেঙে গেছে, ঘুমটা ভেঙে গেছে। দিয়ে আমি তখন বলি কী হলো, তুমি এখানে কেন, ওরকম বলতেছি। দিয়ে তখন সে তখন বলতিছে না, আজে বাজে ভাষা বলতিছে, ওরকম বলতেছে। দিয়ে আমার মুখে চাপা দিয়ে দিছে, মুখে চাপা দিয়ে দিছে। দিয়ে তখন আমি তখন বল বলতেছি, বলার চেষ্টা করতেছি, আর তুমি আমার এরকম করতেছে কেন, আমার দুটো ছেলে আছে, আমার সাথে কিছু করোনি কো, খারাপ কিছু করোনি। দিয়ে সে কী করছে, ছুরিটা নিয়ে আমার গলায় দিয়ে দিছে, ছুরিটা নিয়ে আমার গলায় দিয়ে দিছে। দিয়ে তখন বলছে তুমি যদি চিৎকার করো তাহলে তোমাকে মেরে দেবো, না নাহলে গলা টিপে মেরে দেবো, এরকম বলতেছে। দিয়ে আমি তখন বলতেছি, বলি দেখো আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও, নাহলে লোক ডাকবো, এরকম চিৎকার করছে। তবুও সে আমাকে ওরকম করে ধরে রাখছে। দিয়ে তারপর আমি কী করছি, কোনো রকমভাবে তাকে লাত মেরে ছিটকে আমি বাড়ি এসেছি। বাড়ি এসে দমে চিল্লাচ্ছি, দমে চিল্লাচ্ছি। দিয়ে আমাদের যে পাশের ঘরে ওরা তখন উঠে এসে বলে কী হলো, কী হলো, ওরা আসছে, ওরা এসে তারপরে বলতেছে, বলে কী হলো, তারপর না এরকম এরকম ওরকম বলতেছি। তারপরে তখন ওরা এসে তারপরে পাড়ার লোকজনকে ডাকাডাকি করলো, দিয়ে ওকে ধরে মারধর করবে বলে। তারপরে তারা তখন ওই কর মারধর করবে বলে, তারপরে এসে তার সে পাশ থেকে দুজন এসেছিলো, এসে তারা তারপরে টানা হিঁচড়া করে নিয়ে চলে গেছে।
কে কে এসেছিল, তার নাম কি?
তা
আর যে ওরকম করছিল আপনার সাথে, মানে দূর খারাপ ব্যবহার, ওর নাম কি?
ওটার কী কীরকম নাম, সুরজিৎ পাত্র।
বাড়ি?
বাড়ি?
সুরজিৎ পাত্র, বাড়ি সামাটে।
মানে আপনার স্বামীর বন্ধু হয়?
হ্যাঁ হ্যাঁ
এ,
মাঝে মধ্যেই আসতো?
হ্যাঁ, মাঝে মাঝে আসতো, তখন ওই ওরকম কিছু করেনি কো, কিন্তু এবার এসে এরকম করলো।
থানায় অভিযোগ করেছে?
হ্যাঁ,
এ, ও গ্রেপ্তার করেছে নাকি কি?
তা ঠিক আমি জানি নি কো, বলতে পারবো না।
কবে অভিযোগটা কবে করেছে?
এটা শনিবার দিনে হয়েছে,
আর ঘটনাটা কবে ঘটেছিল?
শনিবার দিনে রাত্রে হয়েছে।
আপনার দেখলেন কি হয়েছিল?
হ্যাঁ, আমরা উনি যান, আমাদেরই পাড়ারই একজন তো উনি যান যে আমাদের দিকে বিষয়টা মানে চিল্লামিল্লি করেন, দিয়ে আমরা রাত্রি তখন ওই সাড়ে নটা দশটা নাগাদ হবে, তো আমরা শুনে আমরা ছুটে এলাম, কী ব্যাপার না এরকম ব্যাপার। আর আমাদের বাড়িতে আমার একজন ওই ওনার স্বামীর বন্ধু ওনার সাথে অভদ্রতামি করার চেষ্টা করে, রেপের মতন আর কি। তো তখন আমরা এসে জিনিসটা দেখি, দেখার পর আমরা আমাদের গ্রামের সবাই থেকে হ্যাঁ তাদের দিকে মোটামুটি ওকে সেভাবে বাঁচিয়ে আনি এবং সুস্থ রাখি। আর যেটা আমাদের করার দরকার সেটা আমরা ওই যে কেস করলাম। হ্যাঁ
আর ছেলেটিকেও পুলিশের হাতে তুলে দিল।
হ্যাঁ পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। এখন পুলিশ ধরা আছে না কি করে বলতে পারছি না, কেস করা হয়েছে। হ্যাঁ, আমরাও চাইবো যাতে গ্রামবাসীর পক্ষ থেকে যে অভিযুক্তরা দৃষ্টান্তমূলক শাস্তি পাক, হ্যাঁ, যাতে এরকম ঘটনা আমাদের দাসপুর ব্লকে না হয়।
কি মনে হচ্ছে যে ইচ্ছে করে এই ঘটনাটা মানে প্ল্যান মাফিকই এসেছিল কি রাতে নাকি?
আউরিদা,
হুম।
হ্যাঁ, হয়তো মনের মধ্যে তার কোনো পাপ লুকিয়েছিল নিশ্চয়ই, নাহলে এরকম করবে কেন? বন্ধুর বন্ধুর পরিচয় দিয়ে এসেছিলো, হ্যাঁ নিশ্চয়ই তার মনের মধ্যে কোনো পাপ ছিল।
রাত রাত কতটা হবে তবু?
ওই সাড়ে নটা দশটা নাগাদ এরকম একটা হবে। শীতের রাত তো সবাই ঘুমিয়ে পড়ে, কার বাড়িতে কে যাচ্ছে সেটা তো আর বলা যাবে না। যখন আমরা স্থানীয়রা খবর পাই তখন আমরা এসে ওনাকে উদ্ধার করি। হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম তারাপদ সিং মুডরি।